এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছেন Taskin Ahmed, আমরা অবশ্যই এশিয়া কাপে চ্যাম্পিয়ন হব। দর্শক, সর্বশেষ দুই টি টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে জিতেছে বাংলাদেশ। এটি শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে, অন্যটি পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে। বর্তমানে আপাতত কোনো সিরিজ নেই বাংলাদেশের, যদিও নেদারল্যান্ডস বা নেপালের বিপক্ষে ঘরের মাঠে সিরিজের আয়োজনের চেষ্টা চালানো হচ্ছে বলে জানা হয়েছে বিসিবি থেকে। এখনও চূড়ান্ত ঘোষণা আসেনি। এমন অবস্থায় বাংলাদেশের পরের খেলা এশিয়া কাপ। টি টোয়েন্টি বিশ্বকাপ মাথায় রেখে এবারে এশিয়া কাপেও হবে টি টোয়েন্টি ফরম্যাটে। এশিয়া কাপ নিয়ে বড় আশা টাইগার স্পিন স্টার Taskin Ahmed. সাম্প্রতিক বগুড়া হাইল্যান্ডস গ্রুপের শোরুম উদ্বোধন করতে গিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন তাসকিন। এশিয়া কাপ নিয়ে নিজের ভাবনা জানাতে গিয়ে Taskin Ahmed বলেন, প্লেয়ার হিসেবে আমি স্বপ্ন দেখছি এশিয়া কাপ চ্যাম্পিয়ন হব। টি টোয়েন্টিতে অনিশ্চয়তা থাকে, হংকংয়ের সাথেও টাফ প্রতিযোগিতা হবে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সবাই এশিয়া কাপে অনেক ভালো দল। অবশ্যই সোজা হবে না, তবে মাশাআল্লাহ শেষ দুটি সিরিজ আমরা জিতেছি, আশা করি ভালো কিছু করব। এছাড়াও বগুড়া দর্শকদের ভালোবাসতে বিক্ত হয়েছেন তাসকিন। বিক্ত হয়ে Taskin Ahmed বলেন, এত ভালোবাসা বগুড়াবাসী যে আমি এখানে না আসলে বুঝতে পারতাম না। আমি এসেছি হাইল্যান্ডের ওপেনিং এবং আমি একজন হাইল্যান্ডের সদস্য। সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে দুই এক ব্যবধানে সিরিজ জিতেছে বাংলাদেশ।